সিদ্ধিদাতা গণেশায় নম, ওম গণেশায় নম। আমি ব্লগটা শুরু করলাম, বড়দেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব সামনেই গণেশ পুজো, তো কবে গণেশ পুজো আর গণেশ পুজোয় কি কি রং পরা ভালো, কোনটা পরলে আপনারা সবার ভালো হবে, তো আমি সেই বিষয়ে আলোচনা করব। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আচ্ছা, গণেশ পুজোটা পৌরাণিক একটা কাহিনী আছে, কবে গণেশ পুজো মোটামুটি শুরু হয়েছিল সেই বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। গণেশ চতুর্থীর প্রথমে রাজা শিবাজি ষোলোশো তিরিশ থেকে ষোলোশো আশি মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা যুগ থেকে পুনেতে উৎসবটি প্রকাশ্যে পালিত হয়েছে। আঠারো শতকে পেশোয়া গণেশের ভক্ত ছিল এবং ভাদ্রপদ মাসে তাদের রাজধানীতে পুনেতে একটি সর্বজনীন গণেশ উৎসব হিসাবে শুরু হয়েছিল। ব্রহ্মবৈবর্ত পুরাণের কাহিনী অনুসারে গণেশের জন্ম হয়েছিল অন্যভাবে। শিব ও পার্বতী পুত্রলাভের আশায় বর্ষব্যাপী পূর্ণব্রত ও বিষ্ণু পুজো করেছিলেন। এই ব্রতে তুষ্ট হয়ে বিষ্ণু বলেছিলেন তিনি প্রতিকল্পে পার্বতীর পুত্ররূপে অবতীর্ণ হবেন। এরপর পার্বতীর গর্ভে এক পুত্র জন্ম হয়। গণেশ ঠাকুরের প্রিয় রং হল হলুদ, সবুজ এবং লাল। আপনি যদি মূর্তির জন্য কাপড় কিনছেন বা তার মন্দিরে যান, আপনারা এই রঙের পোশাক কেনা বা পরা উচিত। গণেশকে বিঘ্ননাশকারী, শিল্প ও বিজ্ঞানের পৃষ্ঠপোষক এবং বুদ্ধি ও জ্ঞানের দেবতা রূপে পুজো করা হয়। বিভিন্ন শুভ কার্য, উৎসব ও অনুষ্ঠানের শুরুতে তার পূজা প্রচলিত আছে। অক্ষর ও জ্ঞানের দেবতা রূপে লেখার শুরুতেও গণেশকে আবাহন করা হয়। বিভিন্ন ধর্মগ্রন্থে গণেশ সংক্রান্ত একাধিক পৌরাণিক উপাখ্যান পাওয়া যায়। গণেশ ঠাকুরের প্রিয় ফুল হলো হেবিস্কাস ফুল। তার প্রিয় ফুল হিসাবে ভগবান গণেশের পুজোর একটি বিশেষ স্থান ধারণ করে। যাই হোক, অন্যান্য ফুল যেমন কুণ্ড, গোকর্ণ, গাঁদা, সেবন্তী, পরিজেতা এবং আড়ালিও তাকে খুশি করার জন্য এবং তার আশীর্বাদ পেতে দেওয়া হয়। দু হাজার চব্বিশে গণেশ পুজো কবে হবে? দশ দিনের গণপতি উৎসবটি হিন্দু মাসের ভাদ্রপদ মাসের চতুর্থ দিনে শুরু হয়। সাধারণত গ্রেগরিয়ান ক্যালেন্ডারে আগস্ট এবং সেপ্টেম্বরের মধ্যেই ঘটে।
দু হাজার চব্বিশ সালে উদযাপনের শুক্রবার ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকেল তিনটে একটায় শুরু হবে এবং সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালের গণেশ বিসর্জনের সাথে পাঁচটা সাঁইত্রিশ মিনিটে মঙ্গলবার শেষ হবে। গণেশ চতুর্থী বাড়িতে কিভাবে করতে হয়? এই উৎসবের সময় ভগবান গণেশের পুজো করার জন্য ঘর একদম পরিষ্কার করতে হবে, প্রতিমাকে স্বাগত জানাতে হবে এবং দূর্ব ঘাস, ফুল, মোদক, করঞ্জি দিতে হবে। মূর্তিটিকে একটি উঁচু মঞ্চে স্থাপন করা হয়, প্রার্থনা ও মন্ত্র পাঠ করা হয় এবং পদ্ম সমর্পণ ও পঞ্চামৃত সমান সম্মানের মতো আচার অনুষ্ঠান করা হয়। বাড়িতে গণেশ পুজো যখন করবেন সেদিনকে রসুন পেঁয়াজ খাওয়া চলবে না। গণেশের পুজোয় একেবারে তুলসী ব্যবহার করা যাবে না। গণেশ তুলসী ব্যবহার করলে শুভ ফল পাওয়া যায় না। আর আপনার বাড়িতে গণেশ প্রতিষ্ঠিত করতে চান তবে একটি নতুন মূর্তি কিনে আনুন, আর পুরনো মূর্তি থাকে তবে তাকে বিসর্জন করুন। এছাড়া মনে রাখবেন, বাড়িতে গণেশের দুটি মূর্তি রাখা উচিত নয়। ভগবান গণেশের মূর্তির কাছে সবসময় প্রদীপ বা আলো জ্বালিয়ে রাখুন। ঘরের বাইরে গেলে অবশ্যই ঠাকুরের ঘরের আলোর সুব্যবস্থা করে রাখুন। অন্ধকারে ভগবানের মূর্তি দেখা শুভ বলে মনে করা হয় না। দেবতার পুজোয় কালো বা নীল পোশাক পরা উচিত নয়। গণেশ পুজোতে কালো এবং নীল রঙের পোশাক পরবেন না। গণেশ ঠাকুর পুজোয় দূর্ব ঘাস নিবেদন করতেই হয়। দূর্বা ঘাস ছাড়া গণেশ চতুর্থীর পুজো অসম্পূর্ণ থেকে যায়। এই ঘাস তার পুজোয় দিলে গণপতির আশীর্বাদ লাভ করা যায়। গণেশ ঠাকুর পুজোতে আপনি ভোগ হিসাবে আপনি মোদক দিতে পারেন। মোদক ভগবানের ভীষণ প্রিয়। এছাড়াও দিতে পারেন বোঁদের লাড্ডু, বেসনের লাড্ডু, আরও আরও দিতে পারেন তিলের লাড্ডুও দিতে পারেন। আর আপনি দিতে পারেন পাঁচ রকমের ফল, আপনার মনের ইচ্ছে মতো আপনি ফল দিতে পারেন। আপনি আতা ফলও দিতে পারেন, আতা ফল ভীষণ উপকারী ফল, আর বাকি সব ফলই উপকারী ফল। আর সামনে আমাদের গণেশ পুজো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। নতুন যে বন্ধুরা আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে অল করে দেবেন। আমার সাথে এতক্ষণ থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সিদ্ধিদাতা গণেশায় নমঃ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ।